আমি ভারতীয়, আমি হিন্দু। হ্যাঁ, সব হিন্দু ভালো থাকবেন।
যাকে আপনি আমাদের ধূপগুড়ি পৌরসভা ভোটটাকে একটু তাড়াতাড়ি করানোর চেষ্টা করুন।
আগে মমতাকে তাড়াই।
মমতা তো তাড়াবো তো অবশ্যই, এরই তো একটা শিগগিরই আছে।
খুব ভালো আছি শোনা।
আমাদের উত্তরবঙ্গটা তো নিয়ে চিন্তা নেই মমতাকে তাড়ানোর জন্য, আপনাদের তো দক্ষিণবঙ্গটাকে নিয়ে চিন্তা।
আমি হারিয়েছি তো, আমি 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 তো হারিয়ে,
আমরা তো সবসময় জন্য আছি উত্তরবঙ্গের জন্য, আমরা তো উত্তরবঙ্গের জন্য সবসময় জন্য আসি। বলুন না কালকে ওকে হাঁটাবো, আপনি দক্ষিণবঙ্গের চেষ্টা করুন,
হাত দিদি, হাত ছাড়ো, হাত সরিয়ে দিদি, হাত ছাড়ো, হাত সরিয়ে সরিয়ে, হাত সরিয়ে, তুলে তুলে তুলেছে দেন।
আপনি একটু দক্ষিণবঙ্গে ভালো করার চেষ্টা করুন। হ্যাঁ,
একে সরাতে হবে,
হ্যাঁ দিদি।
আমরা আমরা
আপনাকে সরাতে হবে। হিমন্ত বিশ্ব শর্মা, যোগী আদিত্যনাথ জি যেটা করছে আমরাও করবো।
আপনারা বলেন পরশুদিন ভোট করাবেন, পরশুদিন আমরা উত্তরবঙ্গের থেকে হাঁটাবো, একদম গ্যারান্টি, গ্যারান্টি।
আরে আমি তোকে নন্দীগ্রামে হারিয়েছি, নন্দীগ্রামটা তো দক্ষিণবঙ্গ।
আপনারা দক্ষিণবঙ্গে খালি হাঁটা দেন বাস, তাহলেই হয়ে যাবে।
একদম
ওকে হাঁটানোর কোনো ব্যাপারই নাই।
ভালো থাকবেন সবাই, একদম ভরসা রাখুন, ভরসা রাখুন।
সব বাড়িতে দুইটা করে ছেলে বিএড করে নিয়ে বসে আছে, কোনো লাভ নাই।
রাষ্ট্রবাদীরা একজোট, উপরে নরেন্দ্র মোদী, নিচে কমল, মাঝখানে কিচ্ছু নেই। এবারে উত্তরবঙ্গের 54টা সিট মালদা থেকে কালচিনি জয়গাঁও অব্দি, দার্জিলিং এর পাহাড় থেকে কোচবিহারের শীতলকুচি অব্দি আমরা 54টাই মমতা ব্যানার্জিকে খালি হাতে পাঠাবো। মমতা ব্যানার্জি উত্তরবঙ্গ বিরোধী হ্যাঁ কি না বলুন। আর আমরা আলোচনা করেছি 22 তারিখে শিলিগুড়িতে তেরঙ্গা যাত্রায় আমি থাকবো। দীপক বর্মন আরো সবার সঙ্গে আলোচনা করছে। জুলাই মাসে উত্তরকন্যা অভিযান হবে তিনটি দাবিতে: উত্তরবঙ্গের নদী বাঁচাও, উত্তরবঙ্গের অরণ্য বাঁচাও, উত্তরবঙ্গের চা বাগান বাঁচাও। এই মুখ্যমন্ত্রী যেদিন উত্তরবঙ্গে আসে একটা করে চা বাগান বন্ধ হয়। আজকেও মধু চা বাগান বন্ধ হয়ে গেছে। इसको उखाड़ फेंकना पड़ेगा, उखाड़ फेंकना पड़ेगा।